তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে দেখব গোল্ড মার্কেট এই সপ্তাহে কি হবে, কোথায় আমরা এন্ট্রি বসাবো এবং কোথায় আমাদের এসএল বসালে লসের পরিমাণটা অনেক কম আসবে। তো ভিডিওটি একদম মনোযোগ সহকারে শুনুন এবং বুঝুন। আর আজকে আমি মনে করছি এই সপ্তাহে খুব ভালো প্রফিট করতে পারবেন আপনারা সবাই, কারণ বেশ কিছু পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো আমি যদি সুন্দরভাবে ধরে দিই তাহলে আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কী পরিমাণ এই সপ্তাহে প্রফিট করতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম আমি একটা জিনিস দেখাই। এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে এই পজিশনে একটা ক্যান্ডেল দেখুন, এখানে কত সুন্দর একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। আমি একটু জুম করে নিই, জুম করলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখুন, মানে জাস্ট একটা প্যাটার্নটা দেখুন, এই ক্যান্ডেলটা অবস্থানটা দেখুন, এই পজিশনটা দেখুন, আর এই যে এখানে একটা ক্যান্ডেল আছে, কোথায় গেল, এই যে এখানে, এই যে এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেল, এই দুইটা কিন্তু একদম সেমভাবে কিন্তু ক্যান্ডেলটা তৈরি হয়েছে। এবং যেহেতু এখানে এই দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল সেমভাবে তৈরি হয়েছে, এখান থেকে দেখুন এখানে একটা প্যাটার্ন ধরে কিন্তু মার্কেট উপরে গিয়েছে। তো এখন আমি মনে করছি যে হ্যাঁ, ঠিক এই রকম প্যাটার্ন ধরেই কিন্তু এখান থেকে মার্কেট উপরে যাবে। আর শুধু এই ক্যান্ডেল এইরকম পিন তৈরি করলে যে মার্কেট উপরে যাবে বিষয়গুলো ঠিক এইরকম না, এখানে অটোমেটিকলি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা যে সমস্ত ট্রেডাররা আছে এরা নিজেরাও জানে না এখানে এই প্যাটার্নগুলো কিভাবে তৈরি হয়। এটা ট্রেডিং করতে করতে কোনো একটা আওয়ার যখন শেষ হয়ে যায় তখন অটোমেটিকলি এই ক্যান্ডেলগুলো এভাবে তৈরি হয়ে যায়। তো এখন এখানে দেখুন যেই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা কেন এখানে তৈরি হয়েছে এটা আমি একটু দেখাই। এই যে এখানে দেখুন একটা সাপোর্ট কিন্তু এখানে ছিল, এখানে একটা স্ট্রং একটা সাপোর্ট ছিল এই ক্যান্ডেলটা, এই যে এখানে এই সাপোর্ট থেকে কিন্তু মার্কেট ঘুরে চলে গিয়েছে। কিন্তু এই সাপোর্টের কাছে একটা জিনিস দেখুন, এখানে ওই সাপোর্টটা পার হয়ে কিন্তু নিচে সামান্য একটু চলে আসছে। কারণ এটা কেন আসছে, মার্কেটের একটা ফোর্স ছিল, এখান থেকে একদম খুব ফোর্স নিয়ে মার্কেট ডাউনে এসে এখান থেকে একটা স্পাইক দিয়ে মার্কেট উপরে উঠে চলে গিয়েছে। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, সেটি হচ্ছে এই যে এখানে দেখুন, এখানে এই যে এই পজিশন থেকে মার্কেট ঘুরে গিয়েছে, এই যে এখানে একটা সাপোর্ট কিন্তু স্ট্রং একটা সাপোর্ট ছিল, তো এই বোল্ড আকারে যে সাপোর্টটা ছিল সেখান থেকে মার্কেট ব্যাক করেছে। তো এখন এই মার্কেট কতদূর পর্যন্ত ব্যাক করবে সেটি এখন মূল বিষয়। তো এখান থেকে দেখুন, এখানে এখান থেকে মার্কেট কতদূর পর্যন্ত যাবে, এখান থেকে ধারণা করা যায় এখান থেকে মার্কেট এই যে উপরে এই পর্যন্ত মার্কেট আসবে, দেন এখানে নিচে আসবে, আবারও উপরে যাবে। মানে মার্কেট ওপেনিংয়ের দিনে এখানে জাস্ট এইটুকুর মধ্যে মার্কেট সীমাবদ্ধতার মধ্যে থাকবে, একটা সাইডওয়ে অবস্থায় থাকবে। এবং মার্কেট যদি আরও ডাউনে আসে, এখান থেকে যদি ডাউনে আসে এই সপ্তাহে, দেন আপনারা আরও শিওর হয়ে যাবেন যে মার্কেট এখান থেকে আবারও ব্যাক করবে, ব্যাক করার চান্সটা অনেক বেশি আছে। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে এখান থেকে ডে অনুযায়ী যদি আমরা লাইন টানি, এই লাইন টানলে কিন্তু একদম সেম টু সেম এখানে একটা স্পাইক দিয়ে, মানে সেম টু সেম এখানে একটা বাড়ি দিয়ে মার্কেট উপরে উঠে চলে গিয়েছে। এখানে দেখুন আমি যেই লাইনটা টেনেছি এটাকে একটু অন্য কালার করে দিই, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। তো এই যে এখানে দেখুন, এই যে এখান থেকে একদম বাড়ি দিয়ে মার্কেট উপরের দিকে উঠে গিয়েছে। তো এখন এই যে উপরে যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই রেজিস্ট্যান্সগুলো যদি পার করে এইটা, তাহলে মার্কেট আরও উপরে চলে যাবে। আর এটা একদম শিওর থাকেন মার্কেট তিন হাজারে মার্কেট হিট করবেই, এটা যেভাবেই হোক তিন হাজারে হিট করবেই। এটা এই মাসের মধ্যেই হয়তো তিন হাজারে হিট করতে পারে, অথবা পনেরো বিশ তারিখের মধ্যে এই মার্কেট তিন হাজারে হয়তো হিট করতে পারে। তো এটা নিউজের উপরে মূলত ডিপেন্ড করছে। তো এখন আমরা দেখব অ্যাকচুয়ালি আমরা কোন কোন পজিশনে আমাদের ট্রেড ওপেন করলে আমাদের লসের পরিমাণটা অনেক কম আসবে। তো দেখুন আমরা এখানে যেটা করব, আমরা যদি সেল এন্ট্রি দেই সেই ক্ষেত্রে সেল বাই দুইটাই দেওয়া যাবে এই সপ্তাহে। সেল এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে আমরা এসএলটা ব্যবহার করব, এখানে আমরা আঠাশ সত্তর আমরা এসএলটা ব্যবহার করব। আর বাই এন্ট্রির ক্ষেত্রে আমরা আচ্ছা বাই এন্ট্রির ক্ষেত্রে আমরা এসএল ব্যবহার করব অনলি আঠাশ তিরিশ। তো এখানে আমরা যেটা করব যে মার্কেট যখন ডাউনের দিকে আসবে তখন আমরা এই পজিশনে কিন্তু বাই এন্ট্রিগুলো আমরা নিব, এবং এখান থেকে যখন আরও ডাউনের দিকে চলে আসবে ঠিক সেই পজিশনে আমরা আবারও বাই এন্ট্রি নেব। আর এখানে এই যে এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। মার্কেট যখন এটার উপরে চলে যাবে তখন এটাকে আমরা আবারও সাপোর্ট লেভেলটা ধরে নেব। তো এখন লাস্ট আমরা যেটা এসএলটা ব্যবহার করব সেটা হচ্ছে আঠাশ পাঁচে আমরা এসএলটা ব্যবহার করব বাই এন্ট্রির ক্ষেত্রে। আর টেক প্রফিট কোথায় নেব এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। আর টেলিগ্রামে আপনি জয়েন থাকলে লাইভ মার্কেটের যে সিগন্যালগুলো সেই সিগন্যালগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।